আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রতিবারের লং ভিডিওর মতো এবারেও আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। ঈদ কাটিয়ে শ্বশুরবাড়ি, বাপের বাড়ি বিভিন্ন জায়গায় থাকলাম। মানে এমন একটা গরম ঠান্ডা একটা ওয়েদার, এক এক জায়গার ওয়েদারটা এক এক রকম। আমার এত বেশি গলা ব্যথা হয়েছিল যে এই রেমেডিটা আপনাদেরকে আমার দেখাতে ইচ্ছা করলো। গলা ব্যথার কারণে আমি কথাই বলতে পারতেছিলাম না। তো আমি যেটা করি, যেটা সবাই চা খায় সেইটা দিয়ে আমি গড়গড়া করি, ঠিক আছে? একটুখানি লবণ দিয়ে আদা থেতো করে আমি পানিতে আগে ফুটিয়ে নেই, আদা আর লবঙ্গ দিয়ে ফুটিয়ে তারপরে সেই পানিটা দিয়ে আমি কিন্তু গড়গড়া করি। প্রথমে যে পানিটা দেখলেন ওইটা কিন্তু আমার গড়গড়া করার জন্য পানিটা রেডি করা হয়েছিল। পরে যেটুকু পানি ছিল, চায়ের পানি ছিল, সেটুকুতে আমি চা পাতা দিয়ে এটা আমি আবার চা খেয়ে ফেলবো। এক কাজে দুই কাজ হয়ে গেল বলেন তো, খুব ভালো হলো না? এবার আমি আরেকটা কাপে চায়ের জন্য ঢেলে নিচ্ছি, আমার জন্যে আর আমার হাজব্যান্ডের জন্যে, দুজনের জন্যে দু কাপ চা নিয়ে নিলাম। এদিকে গলা ব্যথা, ওদিকে গড়গড়ার কাজটাও শেষ, চা খাওয়াটাও হলো, খুব ভালো হলো না বলেন? এক কাজে দুই কাজ হয়ে গেল। ওদিকে আমি আজকে গরুর কলিজা ভুনা করব। তো কলিজা ভুনাটা পুরো রেসিপিটা আমার পেজেই আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কলিজা ভুনাটা শেষ হওয়ার পরে একটু সালাদ না হলে তো চলে না, সুন্দর করে একটু সালাদ কেটে নিলাম। টমেটোর দাম কিন্তু এখন অনেক কম। কয়েকদিন আগে আমি একটা recipe দিয়েছি টমেটো সসের, এত মজা হয়েছে, মানে আমি নিজের recipe মানে টেস্ট করে নিজেই ফিদা। ফ্যামিলির লোকজন তো আছেই, ওরা অবশ্য সচরাচর আমার প্রশংসাটা করতে চায় না, কেন করতে চায় না জানি না। বাড়ির লোকের প্রশংসা করলে এদের যে কি হয় আমি বুঝি না। বাইরের লোকের প্রশংসা করবে, কিন্তু বাড়ির লোকের প্রশংসা আমার মনে হয় ওরা বাইরে গিয়ে প্রশংসাটা করতে পারে, আমার যেটা মনে হয় লজ্জা পায় আমার প্রশংসা আমার সামনে করতে। তো যাই হোক, আমার বাগানটা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখিয়ে নিতে ইচ্ছা করলো, দেখিয়ে নিলাম। আমার দুটো পাখি আছে কিন্তু, এটা বাজরিকা, বাজরিগরও বলে। এইগুলোকে আমি মাঝে মাঝে বারান্দায় দিয়ে রাখি, ওরা একটু বাইরের পরিবেশটা দেখলে ওদের একটু শান্তি লাগে, ভালো লাগে। আপনাদের কারো বাসায় পাখি থাকলে আমাকে বলবেন কেমন লাগে এদেরকে পালন করতে আর কি। আমার ভালোই লাগে, আমার ছেলে খুব পছন্দ করে। বারান্দায় মানি প্ল্যান্ট আছে, অক্সালিস আছে। ও আচ্ছা, আমি আমার গাছগুলোকে মাঝে মাঝেই কিন্তু এভাবে ছেটে ছুটে পরিষ্কার করে দেই, আগাছাগুলো পরিষ্কার করে দেই, না হলে কিন্তু এরা কিন্তু বেড়ে ওঠে না, ঠিক না বলেন? যাদের গাছ আছে তারা কিন্তু জানবেন। এটা আমার রজনীগন্ধা গাছটা অযত্ন করেছিলাম আসলে, অযত্নে অবহেলায় এটা একটু কেমন যেন হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে রেইন লিলি, রেইন লিলির সিজন সামনে আসতেছে, ভাবলাম এটাকে একটু রিপোর্টিং করা দরকার। এই কারণে এই যে হলুদ হয়ে গেছে গাছগুলো, পাতাগুলো, এইগুলোকে আমি একটু কেটে ছেটে দেব।
সুন্দর করে তারপরে এগুলোকে গোড়া থেকে উপড়ে আবার নতুন করে রিপোর্টিং করে ফেলবো।
ফেলবো।
সামনে কিন্তু বর্ষার মৌসুম আসছে, বৃষ্টি হবে, তখন কিন্তু তার আগেই যদি আমরা এই গাছগুলোকে কাটাই ছাঁটাই করে ফেলি তাহলে কিন্তু এই গাছগুলো আমাদেরকে অনেক বেশি ফুল দিবে।
বাগান।
বাগান পরিচর্যা নিয়ে একটা ভিডিও আমি তৈরি করব খুব শীঘ্রই। অনেক কিছু ছোট ছোট ভিডিও করে নিয়েছি, আপনাদের সামনে চলে আসবো। আশা করছি আপনাদের অনেক উপকারী হবে। আর আমার আজকের ভিডিওটি মিক্স একটা ভিডিও ছিল, মিক্স বিষয়গুলো নিয়ে। আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আপনাদেরকে এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।